আজকের মজার গল্প দশচক্রে ভগবান ভূত। কৃষ্ণনগরে ভগবান বলে এক ব্যক্তি মেলার মধ্যে গিয়ে হারিয়ে যায়। তারপর থেকে সকলেই বলতে থাকে যে ওই ভগবান হাতির পায়ে পিষে মারা গেছে। ওই শুনে ওর গিন্নি 10 দিন ধরে বিধবার বেশ ধারণ করে থাকে। তারপর হঠাৎ যখন ভগবান ফিরে আসে, পাড়া প্রতিবেশী সকলে মিলে বলতে থাকে ভূত ভূত বলে। ওদিকে ভগবান তখন উপায় না পেয়ে পাড়ার মোড়লের কাছে গিয়ে পাড়ার মোড়লকে জাপটে ধরে বলে, মোড়ল দাদা, আমি ভূত হয়ে যাইনি। বলে, তুমি কি সত্যি ভগবান? বলে, হ্যাঁ। তাহলে আমি কি করে বাঁচবো, সকলে যে আমাকে ভূত বলছে। বলে, আমার তো কিছু করার নেই, তুমি এখন এই জন্মে এইরূপ ভাবেই থাকো। শেষ পর্যন্ত ওই দশচক্রে ভগবান ভূত হয়ে থাকতেই হলো।